নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। দেখো এখানে এক টুকরো পেঁপে নিয়েছি আর বন্ধুরা দুটো আলু নিয়েছি। এই এক টুকরো পেঁপে আর দুটো আলু দিয়ে এত সুন্দর একটা দুপুরের একটা ফাটাফাটিভাবে বন্ধুরা একটা রেসিপি তৈরি করা যায়, না দেখলে কিন্তু বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না। যারা কিনা পেঁপে একদম খেতে চায় না তারা এইভাবে একবার পেঁপের এক টুকরো পেঁপে আর সঙ্গে বন্ধুরা আলু দিয়ে বানিয়ে নিন একদম মজাদার চটজলদি একটি অসাধারণ স্বাদের রেসিপি। দেখো বন্ধুরা, আমি এখানে আলুটা বন্ধুরা একদম জল কী করে নিয়েছি হাত দিয়ে। আলুর মধ্যে কিন্তু বন্ধুরা জল নেই, কিন্তু পেঁপের জলটা কিন্তু বন্ধুরা রেখে দিয়েছি, কারণ পেঁপেটা কিন্তু বন্ধুরা আমাদের খুবই উপকারী। আমি এখানে দেখো দু চামচ পরিমাণে এখানে বন্ধুরা আমি এখানে সুজি দিয়ে দিয়েছি, আর বন্ধুরা দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ি, আর দিয়ে দিয়েছি বন্ধুরা পরিমাণ মতন লবণ। এবারে সমস্ত উপকরণগুলিকে বন্ধুরা খুব ভালোভাবে আগে মাখিয়ে নিতে হবে। দেখো এরপর দেখা যাচ্ছে, দেখো আমার যেটা লাগবে সেটা হলো একটু সামান্য অল্প পরিমাণে ময়দা দিয়ে দিলেই এই যে জলটা আছে বন্ধুরা, এই জলটা একদম পুরোপুরিভাবে বন্ধুরা পারফেক্ট হয়ে যাবে। দেখো দেখেছ, দেখো একটু শক্ত হলো, যেহেতু বন্ধুরা লবণ দেওয়া হয়েছে আর আলু যেহেতু আছে সেহেতু বন্ধুরা একটু জল বেরিয়ে আসতে পারে, তাই বন্ধুরা দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে ময়দা। দেখো দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা একদম পাতলা হলে চলবে না, এরকমভাবেই শক্ত ঠিক ডোর মতন যেরকম আমরা আটা মাখাই মাখাই ঠিক সেরকমভাবেই কিন্তু বন্ধুরা এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো এটা আমার মাখানো হয়ে গিয়েছে। দেখো পুরোপুরিভাবেই বন্ধুরা দেখো মাখানো হয়ে গেছে। দেখো আর এদিকে বন্ধুরা যে উপকরণগুলি নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কাজু, আর নিয়ে নিয়েছি বন্ধুরা স্টার ফল, আদা, জিরে, আর নিয়ে নিয়েছি বন্ধুরা চাল মগজ আর একটা টমেটো। এই সমস্ত উপকরণগুলিকে আমি বন্ধুরা ভালোভাবে একসঙ্গে বন্ধুরা বেটে নিয়ে নেব। আর এদিকে কড়াইতে বন্ধুরা একদম অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা জলের পরিমাণটা যে থালা কিংবা বাটিতে আপনারা এই ডোটা রেডি করবেন সেই অনুপাতেই কিন্তু বন্ধুরা জলটা দিতে হবে, কারণ জল যখন ফুটবে ফোটার পরেও যেন জলের কোনো ফোঁটা, জলের যে ফোঁটাটা ফুলে উঠবে তার কোনো অংশ যেন না ওই ডোটার ভেতরে যায়, সেই একইভাবেই কিন্তু বন্ধুরা জলটা দিতে হবে সেই পরিমাণে। তার মানে বুঝতে পেরেছেন যে কতটা কম জল দিতে হবে। এবার দেখো আমি এখানে এই থালাটা ব্যবহার করব। এতে আমি বন্ধুরা খুব ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বন্ধুরা আমার মশলা বাটতে হবে, শিলটা বন্ধুরা ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো খুব ভালো করে বন্ধুরা তেল মাখিয়ে নিয়েছি। এবার যে ডোটা আমি রেডি করে নিয়েছি সেটা এইভাবে চেপে চেপে বন্ধুরা বসিয়ে দেব। কতটা শক্ত হয়েছে নিশ্চয়ই তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো, কারণ বন্ধুরা এর থেকে যদি জল বেরিয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা এটা খেতে অতটা টেস্টফুল হবে না। দেখ এইভাবে বন্ধুরা হাত দিয়ে একটু চেপে চেপে ঠিক করে দিচ্ছি যাতে আমার সব দিকটা সমানভাবে একদম বসে যায়। আর ওদিকে দেখো কড়াইয়ের জল আমার কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে, তার মানে আমি এটা বসাতে পারবো, মানে জল আমার রেডি হয়ে গেছে। দেখো এটা বসিয়ে দিয়েছি যেভাবে, দেখো জল যদি ফুটেও ওঠে তাহলে কিন্তু বন্ধুরা জলের কোনো ফোঁটা আমার এই থালার ভেতরে পড়বে না। আমি একটা বন্ধুরা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে বন্ধুরা উনুনে আমি একদম মিডিয়ামভাবে তাপটা দিয়ে দিয়েছি। দেখো আমি এখানে দশ মিনিট পরে আমি দেখো একটা কাঁটি নিয়ে দেখছি যে দেখো এর মধ্যে ভেতরে কাঁচা আছে কিনা। কাঁটির কোনো গায়েই কিন্তু বন্ধুরা লাগছে না, তার মানে এটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার আমি থালাটাকে তুলে নেব। দেখো থালাটা তোলার পরেও দেখো এখনও জল রয়েছে, দেখেছো? তার মানে দশ মিনিটের বন্ধুরা বেশি ফোটেনি। দেখো এবার একটা থালা নিয়ে নিয়েছি, পরিষ্কার থালা। এবার দেখো যা সেটাকে উল্টে দিলেই এটা কিন্তু বন্ধুরা পুরোটাই একদম থালার উপরে ছেড়ে যাবে। দেখো এখানে দেখো কোনো প্রকার ছুরি বা কোনো প্রকার সাইডে কোনো কিচ্ছুই করতে হবে না, কারণ বন্ধুরা আমি যেহেতু ঠান্ডা করে নিয়ে নিই, গরম অবস্থায় যেহেতু বন্ধুরা উল্টে দিয়েছি, তখন এই গরমের বাষ্পতে বন্ধুরা এর চারিপাশটা একটু ঘাম ঘাম হয়ে যাবে, তখন ওটা খুব সহজেই একদম থালাতে বন্ধুরা বেরিয়ে আসবে। এখানে কোনো চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা একদম কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? দেখো আমার মেয়েও কিন্তু বন্ধুরা হাত দিয়ে দেখে নিচ্ছে যে এটা তার মতন, তার মনের মতন করে সুন্দর হয়েছে কিনা। দেখো এবার বন্ধুরা ছুরিতে আমি তেল মাখিয়ে নিয়েছি, এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নেব বলে। দেখো প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখো পুরো যেন দেখে মনে হচ্ছে কেক, দেখেছো বন্ধুরা? দেখো কত সুন্দর। আর এতে কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে যেতে আমি কিন্তু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, কোনো প্রকার কিন্তু বন্ধুরা ফুড কালার ব্যবহার করিনি। আর যেহেতু বন্ধুরা পেঁপে ছিল, অল্প সামান্য হলুদেই কত সুন্দর একটা কালার এসে গেছে। দেখো এইভাবে আমি বন্ধুরা কেটে নিচ্ছি, কেটে নিয়েছি। দেখো দেখেছো পুরো দেখো সব দিক আমার সমান হয়ে গেছে। দেখো এখনও কিন্তু বন্ধুরা হালকা হালকা গরম রয়েছে। দেখো আমার মেয়ে কিন্তু খাবে বলে একদম রেডি হয়ে গেছে। দেখো ও কিন্তু বন্ধুরা তুলেই নিয়েছে। দেখো এবার এগুলোকে বন্ধুরা একদম ছোটো ছোটো করে একদম পনিরের মতন ছোটো ছোটো করে আমি এখানে পিস করে নেবো। দেখো আমার মেয়ে কিন্তু বন্ধুরা খাওয়া চালু করে দিয়েছে। দেখো ও কিন্তু খুব খুশি, তার মানে ওর কাছে এটা ভালো লেগেছে। দেখো ও হাততালি দিচ্ছে। দেখো বন্ধুরা দেখেছো? আর যে কোনো রান্না এই ছোটো বাচ্চাদের যদি ভালো লাগে তাহলে সেই রান্নাটা করে কতটা মনে শান্তি আসে সেটা কিন্তু অবশ্যই আপনারা নিজেরাও বুঝতে পারেন। দেখো।
আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিই। দেখো কতটা পুরো একদম নরম, দেখেছ? দেখো আমি এখানে বন্ধুরা আলু ব্যবহার করেছি, তোমরা যদি পুরো পেঁপেটা দিয়ে করতে চাও তাহলে বন্ধুরা করতে পারো। তবে বন্ধুরা এটা যদি গাছের আমাদের একদম যেটাকে বলা হয় যে ঘরোয়া যে পেঁপেটা হয়, সেই পেঁপেটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর টেস্ট হয়। যেহেতু বন্ধুরা বাজারের পেঁপে। আর এখানে দেখো আমার সমস্ত মশলাটা বেটে নিয়ে নিয়েছি দেখো একসঙ্গে, কারণ বন্ধুরা ঘরোয়া পেঁপেটা মিষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু বন্ধুরা বাজার থেকে আমি কিনে এনেছি, সেহেতু এই পেঁপেটা একটু তো বন্ধুরা জল জল ভাব থাকবে, সেই জন্যেই বন্ধুরা আমি এখানে আলুটা ব্যবহার করেছি। আলু না দিলে যে খেতে খারাপ লাগবে এমনটা নয়, এটা পুরোটাই কিন্তু বন্ধুরা পেঁপের উপরেই নির্ভর করবে। দেখো ঘরোয়া পেঁপে হলে তার কিন্তু বন্ধুরা স্বাদটা খুব সুন্দর হয়, আর এরকম হাইব্রিড পেঁপে হলে সেটা কিন্তু বন্ধুরা অতটা তার মতন খেতে ভালো লাগে না। দেখো এবার এই টুকরো টুকরোগুলোকে দিয়ে বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। দেখো আর এর জন্য কিন্তু বন্ধুরা তেলটাকে খুব ভালো করে গরম হতে হবে। দেখো এইভাবে আমি দেখো আস্তে আস্তে করে টুকরোগুলো দিয়ে দেখো একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো যেদিকটা লাল হয়ে গেছে আমি সেটা উল্টে ভালোভাবে চারিপাশটা আমি একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো এতে করে কিন্তু বন্ধুরা এর স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখো এইভাবে যেদিকটা আমার লাল হয়ে গেছে সেটা আমি উল্টে দিচ্ছি বন্ধুরা। দেখো সব কটাই আমি বন্ধুরা একদম এইভাবে লাল লাল করে বন্ধুরা আমি ভেজে নেব। দেখো যেগুলো বন্ধুরা আগে দিয়েছি সেগুলো আমার আগে লাল হয়ে যাচ্ছে, আর সেইগুলোই কিন্তু বন্ধুরা আগে একটু উল্টে নিতে হবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে উল্টে উল্টে আমি সমস্ত দিকটা খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো আমি এখানে বন্ধুরা তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে বন্ধুরা সরাসরি ভাপ দিয়েও রান্না করতে পারো। দেখো আর এটা কিন্তু বন্ধুরা পেঁপেটা যত ভালো খেতে লাগবে তো তার উপর কিন্তু বন্ধুরা এই পেঁপের যে যে তরকারিটা হবে সেটা কিন্তু বন্ধুরা তার উপর নির্ভর করবে যে কতটা সুন্দর হবে। কারণ ঘরোয়া পেঁপের কিন্তু বন্ধুরা স্বাদটা আলাদা, সেটা হলে আরও এই রান্নার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখো আর পেঁপের গুণাগুণ তো বন্ধুরা আমরা কিন্তু সবাই জানি, আর এক্ষেত্রে পেঁপের সমস্ত গুণ কিন্তু বন্ধুরা এই রান্নাতে বজায় থাকবে। কারণ এই পেঁপে থেকে বন্ধুরা একদম জল একদম বাইরে বের করে দিইনি, আমি কেবলমাত্র আলুর জলটাই বন্ধুরা বের করে দিয়েছি। পেঁপের কিন্তু বন্ধুরা পুরো জলটাই পেঁপের মধ্যেই থাকবে। দেখো এক্ষেত্রে আমাদের কিন্তু পেঁপের কোনো গুণাগুণ কিন্তু বন্ধুরা নষ্ট হবে না। দেখো ঠিক এইভাবেই লাল লাল করে বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো ভাজার পরে মনে হচ্ছে যেন একটা পনির ভাজা হয়ে গেল। দেখো এবার বন্ধুরা সাইড থেকে আমি তুলে নিয়েছি। আর এবার বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধুরা আমি এবার ভাজবো। দেখো আমি তো বন্ধুরা এইভাবে টুকরো করে নিয়েছি, তোমরা যেমন ডিজাইন পারো বন্ধুরা সেভাবেই করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। দেখো এবারে বন্ধুরা এগুলো তুলে নেব, আর ওগুলোকেও ঠিক আগের মতন লাল লাল করে বন্ধুরা আমি এখানটায় ভেজে নেব। দেখো এগুলো দেখো লাল লাল হয়ে এসেছে। দেখো এগুলো এবার আমি তুলে নেব। আর আগেরগুলো দেখেছো কত সুন্দর দেখো, আর ভাজার পরে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বন্ধু দেখো আমি তেলটা কমিয়ে নিয়ে নিয়েছি। এখানে একটা গোলমরিচ আর সামান্য পরিমাণে জিরে আমি এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। জিরেটা বাদামি বর্ণের হয়ে এসেছে। এবার বন্ধুরা দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। দেখো মশলাটা যেহেতু বাদাম আছে এখানে কাজু বাদাম, সেজন্য বন্ধুরা মশলাটা দিয়ে আমি এখানে মশলা শিল ধোয়া যে জলটা ছিল সেটা আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি, যাতে কিনা বন্ধুরা এই বাদামটা যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। আর কড়াইটা এখানে বন্ধুরা খুব গরম হয়ে গেছিলো, তাই তোমরা এখানে বন্ধুরা নামা দিতে পারো। দেখো এবার আস্তে আস্তে করে এই মশলাটাকে বন্ধুরা কিন্তু করতে না করতে হবে, ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা আমিষ রান্নার থেকে কিন্তু নিরামিষ রান্না সব থেকে কঠিন, কারণ এর মশলাটা যদি ভালোভাবে যদি কষানো না হয় তাহলে কিন্তু বন্ধুরা অতটা টেস্টফুল হয় না। দেখ এবার বন্ধুরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। যেহেতু বন্ধুরা আমার যে পেঁপের যে বন্ধুরা আমি যে বড়াগুলো করেছি সেটা কিন্তু বন্ধুরা লবণ দেওয়া ছিল, তাই এখানে তরকারিটার পরিমাণে আমি এখানে বন্ধুরা লবণটা দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা খুব ভালোভাবে এটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। আর কিন্তু বন্ধুরা বারবার এইভাবে কিন্তু নাড়তে হবে, কারণ যেহেতু কাজু বাদাম আছে ওটা কিন্তু বন্ধুরা নিচে বসে বসে যেতে পারে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি একদম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু বন্ধুরা একদম কালার করবে, কোনো প্রকার ঝাল থাকবে না। তাহলে কিন্তু বন্ধুরা পেঁপের যে মিষ্টি ভাবটা সেটা কিন্তু বন্ধুরা এই রান্নাতে পাওয়া যাবে না। সেই জন্যই আমি এখানে বন্ধুরা এই রান্নাতে ঝাল ব্যবহার করছি না, শুধু কালারিংয়ের জন্য বন্ধুরা আমি এখানে রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম। এবার এইভাবে খুব ভালোভাবে বন্ধুরা একটু কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে এই মশলা থেকে বন্ধুরা তেল ছেড়ে আসবে। দেখো মশলাটা আমি আবারও একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একটু সময় নিয়ে এই মশলাটাকে বন্ধুরা কষে নিতে হবে। দেখো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, দেখো সাইড থেকে বন্ধুরা তেল বেরিয়ে গেছে। এবার বন্ধুরা আমার মশলাটা পুরোপুরিভাবেই বন্ধুরা কষানো হয়ে গেছে। দেখো দেখো এবার বন্ধুরা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি বন্ধুরা এখানে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে কিন্তু বন্ধুরা উষ্ণ গরম জল ব্যবহার করছি। এখানে তো বন্ধুরা কোনো সবজি দিচ্ছি না, আর সেক্ষেত্রে বন্ধুরা তাই আমি এখানে বেশি জল দিলাম না, অল্প জল দিয়ে এবার জলটা হালকা ফুটতে শুরু করে দিলে আমার তরকারিটা। এবার ভেজে রাখা যে পেঁপের যে বড়াগুলো ভেজে নিয়েছি সেইগুলো বন্ধুরা দিয়ে দিলাম। দেখো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো নিয়ে টকবক করে ফুটে উঠলে আজকের বন্ধুরা রেডি হয়ে যাবে এক টুকরো পেঁপে আর সঙ্গে একটা আলু দিয়ে অসাধারণ স্বাদে পরিপূর্ণ একটা বন্ধুরা দুপুরের খাবার, একদম ফাটাফাটি বন্ধুরা। একবার বানিয়ে খেও, তখনই বুঝবে বন্ধুরা যে সত্যি অসাধারণ স্বাদ খেতে বন্ধুরা। দেখো কম তেল মশলা, এতে কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকটা আমাদের শরীরে কিন্তু উপকারে উপকার লাগবে। দেখো এখানে কোনো প্রকার ঝাল হলো না, বাচ্চারাও কিন্তু খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে। দেখো এ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি সাইড মন মিষ্টি মিষ্টি লাগবে খেতে। দেখো তরকারিটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা হয়ে গেছে। অবশ্যই আমার কেমন হয়েছে এই পেঁপের এই অসাধারণ রেসিপিটি একঘেয়েমি রান্না না করে এইভাবে ঘুরিয়ে যদি রান্না করা যায়, সবাই কিন্তু বন্ধুরা আঙুল চেটে পুটে খাবে। আর তোমরাও যদি বন্ধুরা একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট ও লাইক করে করবেন প্লিজ। দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আর এইভাবেই বন্ধুরা আমার পুরো ভিডিওগুলো দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আর এইভাবে কিন্তু বন্ধুরা একঘেয়েমি পেঁপে না খেয়ে এইভাবে একবার বন্ধুরা রান্না করে খেয়ে দেখতে পারো। যেমন বন্ধুরা খেতে ভালো লাগবে, আর কিন্তু বন্ধুরা বারবার মন মন যাবে যেন একটু বাজার থেকে বন্ধুরা পেঁপে এনে এই রেসিপিটা বানিয়ে খাই।